চড়িলাম বাজারে ব্যবসায়ীদের দীর্ঘদিনের দাবি মেনে সরকার চড়িলাম বাজারে পাকা শেড ঘর নির্মাণের কাজ শুরু করেছে। এর জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে দুই কোটি দশ লক্ষ টাকা। রবিবার ছিল বাজারে শেড ঘরের ছাদ ঢালাইয়ের কাজ। এই ঢালাইয়ের কাজে পাথর ব্যবহারের কথা ছিল, কিন্তু সংশ্লিষ্ট ঠিকাদার পাথর কম ব্যবহার করে নিম্নমানের সুক্রি ব্যবহার করে ছাদ ঢালাইয়ের উদ্যোগ গ্রহণ করে। পাশাপাশি সংশ্লিষ্ট কাজের ইঞ্জিনিয়ারের অনুপস্থিতিতেই ঠিকাদারের ছাদ ঢালাইয়ের কাজ চালিয়ে যেতে শুরু করেন। এই ঘটনায় চড়িলাম বাজারে ব্যবসায়ীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। ব্যবসায়ীরা শেড ঘরের ছাদ ঢালাইয়ের কাজ বন্ধ করে দেয়। এ বিষয়ে এদিন চড়িলাম বাজার কমিটির সম্পাদক মাধব দত্ত জানান, অতি নিম্নমানের সামগ্রী ব্যবহার করে ছাদ ঢালাইয়ের কাজ হচ্ছে। ঢালাইয়ের কাজে ইঞ্জিনিয়ার উপস্থিত নেই। এই নিম্নমানের কাজের দরুন বাজার কমিটির পক্ষ থেকে কাজ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি আরও জানান, যতক্ষণ পর্যন্ত না ইঞ্জিনিয়ার নির্মাণস্থলে আসবেন ততক্ষণ পর্যন্ত এই নির্মাণ কাজ বন্ধ রাখা হবে।
সবজি সেট তৈরি হয়েছে গভর্নমেন্ট থেকে, এটা নিম্নমানের কাজ চলতেছে।
জোরে হোক।
মানে আজকে ঢালাইয়ের কথা, কিন্তু ঢালাইয়ের ইঞ্জিনিয়ারও আসেনি। এই নিম্নমানের শুকরি একদম মাটির মতন, এই মাটি দিয়ে ঢালাই দিচ্ছে, একদম পাউডারের মতন। এটা আমরা বাজার কমিটির তরফ থেকে এটা অবজেকশন দিয়ে বন্ধ রাখছি।
তাহলে কি আজকে ঢালাই হবে না?
আজকে ঢালাই হবে না, ইঞ্জিনিয়ার যতক্ষণ না আসবো এতক্ষণ ঢালাই হবে না। ইঞ্জিনিয়ার যদি বলে যে এই পাউডার দিয়ে লাল মাটি দিয়ে ঢালাই হবে তাহলে আমরা মেনে নেবো। আর যদি ইঞ্জিনিয়ার বলে যে না সাদা পাথর দিয়ে ঢালাই হবে, ইঞ্জিনিয়ার যা বলবে তাই।
এই প্রজেক্টটা কত লক্ষ টাকার কাজ হচ্ছে?
দুই কোটি দশ লক্ষ টাকা।
আপনারা কীভাবে বুঝতে পারলেন এটা যে নিম্নমানের কাজ?
এই তো ঢালাই হচ্ছে, ঢালাই এখানে দেখলাম লাল লাল মাটি দিয়ে ঢালাই হচ্ছে, পাথর কম।
সবাই দেখেছে, আমরা আমরা
পাথর কম।
হ্যাঁ, সবাই দেখেছে, সমস্ত বাজারে ব্যবসায়ীরা দেখেছে।
তো দেখছি।
এখন আজকে তাহলে ঢালাই আপনারা দিতে দেবেন না ওদেরকে?
না, যতক্ষণ পর্যন্ত ইঞ্জিনিয়ার না আসবে ততক্ষণ পর্যন্ত ঢালাই হবে না।
আপনার বাজার কমিটি কী দায়িত্ব রয়েছে?
আমি বাজার কমিটির সেক্রেটারি মাধবচন্দ্র দত্ত।
আপনার নাম? আপনার নাম?
সুব্রত চৌধুরী।
এদিকে ঠিকাদারের বক্তব্য হলো, চড়িলাম বাজারের শেড ঘর নির্মাণ করার ক্ষেত্রে শাসক দলীয় কিছু লোকেদেরকে প্রণামী দিতে হচ্ছে, অন্যথায় তিনি এই কাজ করতে পারবেন না। তিনি প্রশ্ন তুলেন, কোথা থেকে এই অতিরিক্ত প্রণামীর অর্থ আসবে? এই বিষয়টি নিয়ে চড়িলাম বাজারের ব্যবসায়ীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। Bureau report, R E news.